নষ্ট জীবন নিয়ে কি আর আমি করব, জীবন যদি বদল করা যেত, ভালো জীবন হতো আমার, সুখের জীবন হতো। নষ্ট জীবন নিয়ে কি আর আমি করব, জীবন যদি বদল করা যেত, ভালো জীবন হতো আমার, সুখের জীবন হতো। হো নদীর পেছে দিয়ে যদি বান্দি মনের ঘর, সেই ঘর নষ্ট করে কাল বৈশাখীর ঝড়। ও নদীর পেছে দিয়ে যদি বান্দি সুখের ঘর, সেই ঘর নষ্ট করে কাল বৈশাখীর ঝড়। দুঃখ ফেরত দিয়ে যদি সূর্য কেনা যেত, দুঃখ ফেরত দিয়ে যদি সূর্য কিনা যেত, পাপের জীবন যেত আমার, ভালো জীবন হতো। নষ্ট জীবন নিয়ে কি আর আমি করব, জীবন যদি বদল করা যেত, ভালো জীবন হতো আমার, সুখের জীবন হতো। ও মাতাল হয়ে থাকি যদি ভুলতে পারি জ্বালা, ক্ষণিক পরে দুঃখ বারে বারে মনের জ্বালা। ও মাতাল হয়ে থাকি যদি ভুলতে পারি জ্বালা, খানিক পরে দুঃখ বারে বারে মনের জ্বালা। দুঃখ আশার ফিরে যদি সুখ পাওয়া যেত, দুঃখ আশার পিছে যদি সুখ পাওয়া যেত, সুখের জীবন হতো আমার, সুখের জীবন হতো। নষ্ট জীবন নিয়ে কি আর আমি করব, জীবন যদি বদল করা যেত, সুখের জীবন হতো আমার, ভালো জীবন হতো। নষ্ট জীবন দিয়ে কি আর আমি করব, জীবন যদি বদল করা যেত। সুখের জীবন হতো আমার, ভালো জীবন হতো। সুখের জীবন হতো আমার, ভালো জীবন হতো।